আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, উপবৃত্তির পোর্টালে গিয়ে অর্থাৎ pesp MIS পোর্টালে উপবৃত্তির চাহিদা সাবমিট করার পর জুলাই টু ডিসেম্বরের উপবৃত্তির চাহিদা সাবমিট করার পর কিভাবে আমরা রিপোর্টটি দেখব এবং ডাউনলোড করে আমরা রাখব, এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখেন আমি ড্যাশবোর্ডে চলে আসছি। তো ড্যাশবোর্ড থেকে আমি যাব রিপোর্টে। রিপোর্ট থেকে এখানে শিক্ষার্থীর রিপোর্ট আছে, আপনি দেখে নিতে পারেন শিক্ষার্থীর রিপোর্ট কী ধরনের রিপোর্ট দেখতে চান, আবেদনকারীর সারসংক্ষেপ প্রতিবেদন, আবেদনকারীর বিস্তারিত প্রতিবেদন, আবেদনকারীর প্রতিষ্ঠান ভিত্তিক প্রতিবেদন, শিক্ষার্থীর ডাটা এন্ট্রি, সারসংক্ষেপ প্রতিবেদন। তো শিক্ষার্থীর রিপোর্টে গিয়ে এগুলো যে কোনো একটি অপশনে ক্লিক করবেন, করে এখানে প্রতিবেদন তৈরি করুন, এখানে ক্লিক করবেন। তো আমি এটি করতে চাচ্ছি না। আর এখানে আছে দেখেন ডিসবার্সমেন্ট রিপোর্ট। তো এখান থেকেও রিপোর্ট ধরন অনুযায়ী নির্বাচন করুন। এখানে কি ধরনের রিপোর্ট দেখতেছেন, অর্থ বছরটা নির্বাচন করে দিবেন। আর পেমেন্ট চক্রটা নির্বাচন করবেন। দেখেন এখানে একটি নির্বাচন করে যদি দেখাই আমি পেমেন্টের বিস্তারিত প্রতিবেদন, অর্থ বছর 24-25, পেমেন্ট চক্র জুলাই 24, ডিসেম্বর 24। তো এখানে প্রতিবেদন তৈরি করুন ক্লিক করুন। দেখেন পেরোল ডিটেলস রিপোর্ট PDF, এখানে যদি ক্লিক করি তো এখান থেকে দেখা যাচ্ছে যে পেরোল বিস্তারিত প্রতিবেদন, আমি একটু বড় করে দেখাই, এখানে এই প্রতিবেদনের জন্য কোনো ডাটা পাওয়া যায়নি। তো এভাবে দেখে আপনারা নেবেন, দেখে নেবেন। তো পেমেন্ট সারসংক্ষেপ প্রতিবেদন যদি এটা ক্লিক করি, প্রতিবেদন তৈরি করি, এখানে সামারি যাই, সামারিতে দেখি, একটু বড় করে নেই। তো এখানে যে এই প্রতিবেদনের জন্য কোনো ডেটা পাওয়া যায়নি।
এরপরে দেখি আমি চাহিদা রিপোর্ট। আমরা যে কিছুদিন আগে 2024-25 অর্থ বছরের জুলাই টু ডিসেম্বরের যে চাহিদা সাবমিট করছি, এই রিপোর্টটা আমরা এখন দেখব। তো এখানে চাহিদার সারসংক্ষেপ প্রতিবেদন আছে, চাহিদার বিস্তারিত প্রতিবেদন আছে, পেমেন্ট বিহীন অনুমোদিত চাহিদার বিস্তারিত প্রতিবেদন, পূর্ববর্তী চাহিদার বিস্তারিত প্রতিবেদন, অর্থাৎ 2023-24 অর্থ বছর জানুয়ারি টু জুন পর্যন্ত যদি চাহিদা দেখতে চান তাহলে এই যে পূর্ববর্তী চাহিদার বিস্তারিত রিপোর্ট এখানে দিয়ে প্রতিবেদন তৈরি করুন ক্লিক করলে আপনার প্রতিবেদনটি চলে আসবে। তো এখান থেকে আমি এখন চাচ্ছি যে 2024-25 অর্থ বছরের জুলাই টু ডিসেম্বরের যে চাহিদা আমরা দিয়েছি এটা এখন আমি দেখতে চাচ্ছি। তো পেমেন্টবিহীন অনুমোদিত চাহিদার বিস্তারিত এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে প্রতিবেদন তৈরি করুন এখানে ক্লিক করলাম। দেখেন এই যে demand ডিটেলস রিপোর্ট, এখানে এখন ক্লিক করব। এই যে ডাউনলোড হয়েছে, এখন আমি এখানে ডাবল ক্লিক করব। তো পিডিএফ আকারে আমার ফাইলটি চলে আসছে। একটু ছোট হচ্ছে, আমি একটু বড় করে দেখাই, 100% দেখাই। দেখেন আমার পেমেন্টবিহীন অনুমোদিত চাহিদার বিস্তারিত প্রতিবেদন চলে আসছে। তো এখান থেকে আপনি দেখে দেখে কোন স্টুডেন্ট আপনার পেমেন্ট হয়েছে, পেমেন্ট পিএসসিতে অনুমোদিত হয়েছে, এগুলো আপনি দেখে নেবেন কতজন স্টুডেন্ট আসছে। তো এভাবে আপনারা যেটা দরকার এটা আপনারা ডাউনলোড করে তারপর প্রিন্ট করে নেবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।